শুরুতেই সংবাদ শিরোনাম। মাওলানা রইস উদ্দিনকে হ*ত্যা*র প্রতিবাদে মাধবপুরে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত। আপনারা দেখছেন এইচ এম নিউজ, সাথে আছে আমি মেহেরুন্নাহার সুচি। হবিগঞ্জ মাধবপুরে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনার সাবেক কেন্দ্রীয় সদস্য ও ঢাকা মহানগরের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ রইস উদ্দিনকে গাজীপুরে নৃশংসভাবে হ*ত্যা*র প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। বুধবার তিরিশে এপ্রিল বিকাল চারটায় বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা মাধবপুর উপজেলা শাখার উদ্যোগে মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে খন্দকার জহিরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইসলামী ছাত্রসেনা খন্দকার জহিরুল ইসলাম, মোহাম্মদ ধনু মিয়া, কারি মিজানুর রহমান আজিজি, মাহমুদুল হাসান, মাওলানা কারি মোস্তাকিম, বিল্লাল নুরি, মোহাম্মদ মাসুদুর রহমান মাসুম, কারি নিজামুদ্দিন আলতাবি, মোহাম্মদ সাইফুল ইসলাম বিল্লাল, সিরাজুল ইসলাম তানজিল, সৈয়দ বোরহান উদ্দিন প্রমুখ। বক্তারা মাওলানা রইস উদ্দিন হ*ত্যা*র সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচারের দাবি জানান।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে। গুলি কেন বাহিরে? Action to action, direct action. ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই।
আমাদের ভাই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক কেন্দ্রীয় সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সহসভাপতি জনাব হযরত মাওলানা রইস উদ্দিন ভাইকে নির্মমভাবে তারা হত্যা করেছে। বাংলাদেশের প্রশাসন তার মামলা পর্যন্ত না নিয়ে আমাদের সাথে যথেষ্ট বৈষম্য করেছে, ঠিক কিনা বলে?
ঢাকা সিলেট মহাসড়ক আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিব ইনশাআল্লাহ।
রক্ত,
রক্ত
রক্তের বন্যায় আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
ভেসে যাবে এই অন্যায়। আমার ভাই কবরে।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
সম্মানিত উপস্থিতি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।